হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে tafe tractor নিয়ে কাদা জমি চাষ করা হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রাক্টর দিয়ে কাদা জমি চাষ করা হয় এবং চাষ করতে গেলে চালকের কি কি করণীয় থাকে সেই সকল বিষয়গুলো নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ট্রাক্টর দিয়ে কাদা জমিতে চাষ করার সময় চালকের কিছু বিশেষ দায়িত্ব এবং সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে কাজ সঠিকভাবে এবং নিরাপদে সম্পূর্ণ করা যায়। নিচে আমি এই সকল কয়েকটা বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে কাদা জমি চাষ করতে গেলে কি কি করতে হবে একজন চালককে। তো প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জমির অবস্থান যাচাই করতে হবে। জমিতে অতিরিক্ত কাদা রয়েছে কিনা সেটা ঠিকভাবে যাচাই করতে হবে। অতিরিক্ত কাদা জমিতে ট্রাক্টর চালানো নিরাপদ নয়, এতে জমিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং এর পাশাপাশি জমিতে সঠিক পরিমাণ পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে কিনা সেটা ভালোভাবে যাচাই করতে হবে। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হলে জমিতে কাজ করতে অনেক সহজ হয়। ড্রেন বা নালা থাকলে সেগুলো পরীক্ষা করে নিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে চালককে সেটা হচ্ছে ট্রাক্টরকে প্রস্তুত করতে হবে। তো ট্রাক্টরকে প্রস্তুত করতে হলে যে কাজটি করতে হবে, ট্রাক্টরের চাকার সঠিক টায়ারের যে বাতাসের চাপ থাকে সেটি নিশ্চিত করতে হবে। ট্রাক্টরের টায়ারের সঠিক চাপ বজায় রাখতে হবে। বিশেষ করে কাদা জমিতে কাজ করার সময় অতিরিক্ত চাপ হলে ট্রাক্টর আটকে যেতে পারে এবং খুব কম চাপ থাকলে কাজেরও গতি কমে যেতে পারে। এজন্য সঠিক চাপ নির্ণয় করতে হবে। এবং যে যন্ত্রপাতিগুলো দিয়ে হচ্ছে কাদা জমি চাষ করা হবে, যেমন rotavator, অনেক সময় ডিস্ক প্লাউ, হ্যারো দিয়ে কাদা জমি চাষ করা হয়, তো সেগুলো ঠিকঠাক মতো আছে কি না, রোটাভেটরের ব্লেডে ধার আছে কি না, এই সকল বিষয়গুলো অবশ্যই পরীক্ষা করে নিতে হবে চাষের আগে। এরপরে চালককে যে কাজটা করতে হবে, চালক যখন ট্রাক্টর চালাবে তখন অবশ্যই অবশ্যই যে কাজগুলো করতে হবে আমি একটা একটা করে বলে দিচ্ছি। ট্রাক্টর চালানোর সময় গতিকে সামঞ্জস্য রাখতে হবে। কাদা জমিতে খুব দ্রুত ট্রাক্টর চালানো উচিত হবে না। গতি কম রাখলে হচ্ছে ট্রাক্টর আটকে যাওয়ার সম্ভাবনা কমবে এবং জমি আরও ভালোভাবে চাষ করা যাবে। কাদা জমি চাষের সময় চালককে ট্রাক্টরের ব্রেক ব্যবহারে সতর্ক থাকতে হয়। ব্রেক দ্রুত প্রয়োগ করলে ট্রাক্টর পিছলে যেতে পারে, এর জন্য এই বিষয়েও সতর্ক থাকতে হবে চালককে। এরপরে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলবো, ট্রাক্টর দিয়ে কাদা জমি চাষের পরে যে কাজটি করতে হবে অবশ্যই পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। কাজ শেষ হওয়ার পর ট্রাক্টর এবং যন্ত্রপাতি অবশ্যই অবশ্যই পরিষ্কার করতে হবে। কাদা জমিতে কাজ করার ফলে অনেক সময় মাটি বা কাদা জমে যায়, যা যন্ত্রপাতির ক্ষতি করতে পারে। এর জন্য একটা নির্দিষ্ট সময় পর পর যখন আমরা কাদা জমিতে চাষ করব অবশ্যই অবশ্যই যন্ত্রপাতিগুলো পরিষ্কার করব।
এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং তেল পরিবর্তন নিশ্চিত করতে হবে, যাতে দীর্ঘস্থায়ীভাবে ভালো কাজ করা যেতে পারে ট্রাক্টর দিয়ে। তেলগুলো বলতে যেটিকে বোঝায় আমরা মবিল যেটাকে বলে থাকি, ইঞ্জিন অয়েল যেটাকে বলে, এবং হচ্ছে গিয়ার অয়েল থাকে, হাইড্রোলিক অয়েল থাকে। এগুলো একটা নির্দিষ্ট সময় পর পর অবশ্যই পরিবর্তন করতে হবে, তাহলে আপনার ট্রাক্টর থেকে আপনার লং টাইম সার্ভিস পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনাদেরকে আবার একটি কথা বলবো, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে সম্পূর্ণ জমিটি প্রস্তুত করি। তো সকলকেই ধন্যবাদ।